আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো আজকে আমাদের পাটিসাপটা পিঠা বানাবে। তো আজকে চিনি দিয়ে বানাবে না, মিঠাই দিয়ে শিরাটা করলো, নারকেল দুধ দিয়ে। তো এই যে মা আটাটা এখন গোলায় নিবে, আটা আটা নিয়ে নিচ্ছে। তো এদিকে আপু আটা গোলা করে নিল পিঠার, খুবই সুন্দর করে। তো আজকে আবার বাবা বলতাছে যে খিচুড়ি রান্না করে পোলাপানকে খাওয়ানোর জন্য। তো এই যে আপু ফ্রাই প্যানে খুবই সুন্দরভাবে পাটিসাপটা বানিয়ে নিচ্ছে। ফ্রাই প্যানটার ভিতরে নিচে মাটি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছে, না হয় কালি হয়ে যাবে। তো তার জন্য আর কি আপনারা যারা ফ্রাই প্যানে রান্না করতে চান এইভাবে চুলার ভিতরে, তাহলে ছাইটা ছাই একটু ভিজাইয়া মাখিয়ে নেবেন, তাহলে কালিটা লাগবে না ফ্রাই প্যানে। এদিকে সিফাত বড় পাতিলে খিচুড়ি বসাই দিল। তো খুবই ভালো হলো খিচুড়ি রান্না। এটা আমি প্লেটে নিয়ে নিলাম খাওয়ার জন্য। অনেক মজা হয়েছে খিচুড়িটা খেতে। তো এই যে সবাইকে খাওয়াবে এখন, সিফাত বেড়ে দিচ্ছে। তো এই যে সবাই চলে আসলো, লেবুও কেটে দিলাম খাওয়ার জন্য। তো বাচ্চারা বাড়িতে নেই, সবাই বেড়াতে চলে গিয়েছে। তো এটা এই ফলটাকে কি চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের গ্রামে কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন আপনারা। আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়েরা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখার প্রথমত লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার অবশ্যই ফলো করবেন। তো আজকের আকাশের আবহাওয়াটা খুবই সুন্দর। তো আপু এদিকে হলুদ মরিচ শুকাতে দিল ছাদে। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।